বাংলাদেশের যশোর জেলা গোয়েন্দা পুলিশের কাছে একটি অসহায় দুস্থ পরিবার গিয়েছিল আইনের সহায়তা চাইতে। সেই পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি রমজানের ভ্যান চুরি করে নিয়ে যায় এক চোর। ভ্যান নিয়ে যাওয়ার আগে রমজানের পেটে কয়েকবার ছুরিও মারে সেই চোর, যার ফলে মৃত্যু শয্যায় রমজান নামের সেই ভ্যান চালক। এমন ঘটনা শোনার পর গোয়েন্দা পুলিশের সেই অফিসার পুলিশ সুপারের নির্দেশে দ্রুত সেই চোরকে পাকড়াও করে। পাশাপাশি নিজ কাঁধে করে খাদ্য সামগ্রী এবং নগদ টাকাও পৌঁছে দিয়েছেন তিনি। মানবিক পুলিশের এমন নজির যশোর জেলা গোয়েন্দা পুলিশের।
তখন আমরা জানতে পারলাম এরকম অবস্থা যে একটা ব্যক্তিকে ছুরিকাঘাত করে ভ্যানের জন্যই তাকে ছুরিকাঘাত করা হয়েছে। এটা মর্মান্তিক একটা ঘটনা। তখন আমরা আমাদের মাননীয় পুলিশ সুপারের নির্দেশে আমরা জেলা গোয়েন্দা শাখা তদন্তে নামি এবং তথ্য প্রযুক্তির মাধ্যমে যখনই শুনতে পাইছি দ্রুত সময়ে আমরা অপরাধীকে শনাক্ত করে আমরা চৌগাছার শাহজাদপুর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই। তার হেফাজত থেকে তার কাছ থেকে যে লুণ্ঠিত যে মোবাইলটি ছিল এবং ভ্যান ছিল, সেই ভ্যানগুলো আমরা বিভিন্ন বিক্ষিপ্ত জায়গা থেকে উদ্ধার করতে সক্ষম হই এবং সেই আসামিকে নিয়ে কিন্তু আমরা এখানে আসছি। জনসম্মুখে সে স্বীকার করেছে এবং আসামিকে কিন্তু ভিকটিম চিনতেও পারছে।
পরিবারটির মাঝে আমরা নগদ অর্থ, চাল, ডাল, তেল, আটা, তারপরে আপনার আলু, পেঁয়াজ, মানে এক কথায় মানে নিত্য প্রয়োজনীয় এবং পাশাপাশি শাক, ফল, ফুল আছে, এইগুলো সে পরিবারের মাঝে আমরা হস্তান্তর করছি।
কাঁধে করে খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়ার সেই ভিডিওটি ফেসবুকে ভাইরাল হওয়ার পর থেকেই প্রশংসিত হচ্ছে বাংলাদেশ পুলিশ। ঢাকা বাংলাদেশ থেকে আলসাদি রিপোর্ট, Onkar Bangla.